কিন্তু আমাদের এই সরকারের সবচেয়ে বড় একটা ভুল হয়েছে, এই কারণেই আমি প্রথম থেকে আমি বলে আসছি, এখানে যতগুলো টকশোতে আমি গিয়েছি বলার চেষ্টা করেছি, এই সরকারের sheikh hasina পালিয়ে গেছে, কিন্তু এই সরকারের দোসর প্রেতাত্মা প্রত্যেকটা আমাদের পুলিশ প্রশাসনে, আমাদের সিভিল প্রশাসনে, আমাদের বিচার বিভাগে, আমাদের দুদকে, অন্যান্য সাংবিধানিক জাতীয় প্রতিষ্ঠানে এবং মাঠ পর্যায়ে প্রশাসনে, এসিল্যান্ড থেকে শুরু করে টিএনও, এই যে প্রশাসন রয়েছে সারা দেশে বিস্তৃত, এই খুনি হাসিনার সতেরো বছরে যারা সুবিধাভোগী পদোন্নতি পেয়েছেন, আওয়ামী লীগ করেছে, তারা ছাড়া কেউ চাকরিতে অধিষ্ঠিত হতে পারে। একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে মাঠ পর্যায়ে। এদেরকে রেখে আপনি একটি অন্তর্বর্তীকালীন সরকার যে বিপ্লবের চেতনাটাকে ধারণ করেছে, সেই চেতনাটাকে ধারণ করে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশাটা পূরণ করা অত্যন্ত কঠিন বিষয়। এই সরকার এখানে শুদ্ধি অভিযান করতে পারেনি। এই গুরুত্বপূর্ণ বিচার বিভাগে, আপনার সিভিল প্রশাসনে, পুলিশ বিভাগে আমরা শুদ্ধি অভিযান করতে পারিনি আমরা, যে কারণে আজকে সরকার কিন্তু বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি পালন করতে গিয়ে হোঁচট খাচ্ছে। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে বাজার। আজকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী শুধু গাজীপুরে না, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা, জীবনের নিরাপত্তা মানুষের বিঘ্নিত হচ্ছে, কারণ পুলিশ পুলিশ কিন্তু ভেঙে পড়েছে। তারা আজকে দুষ্টের দমন আর শিষ্টের লালন করতে পারছে না, সেই সক্ষমতা পুলিশের মধ্যে বিরাজ করছে না, পারছে না, ভেঙে পড়েছে পুলিশের শাসন ব্যবস্থা। এটাকে ধীরে ধীরে সময় লাগবে কার্যকর করতে গেলে। মানুষের জানমাল, আভ্যন্তরীণ নিরাপত্তা দেওয়া একটি রাষ্ট্রের সবচেয়ে বড় পবিত্র দায়িত্ব।